ওকে, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি তামিম হাসানও ভালো আছি। তো আজকে আমার চ্যানেলে বিতর্ক রকম একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটি হলো আমি কখনোই ফুড ব্লগ ভিডিও দেইনি, আর আজকে সেই ফুড ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আপনাদের আমি সাজেস্ট করব ভালোটা। তো ভালো যদি খেতে চান, চাপ এবং চাপ আর কি কি আছে, কাবাব, কাবাব মে হাড্ডি, জিভে জল, এরকম নামে একটি আমরা সেখানে এসেছি আপনাদের রিভিউ দেওয়ার জন্য। তো আপনাদের আমরা ভালোটা সাজেস্ট করব। চলেন আমরা আজকে জানি সে কী কীভাবে কয় বছর ধরে দোকান চালায় এবং এখানে খাবারের মান কত ভালো কিংবা খারাপ তা আপনাদের জানাবো। আর যদি কেউ চান তার সাথে কথা বলতে, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তার সাথে কথা বলতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। কারো যদি লাগে তো সেখান থেকে আপনি মেসেজ দিয়ে তার সাথে কন্ট্যাক্ট করে আপনার জিনিসটা নিতে পারবেন। চলেন আমরা এই পুরাটা দেখি এবং এই ব্লগটা পুরাটা দেখার জন্য আপনাদের সবাইকে অনুরোধ রইল। চলেন দেখা যাক। তো আমাদের যে এখানে আমরা আসছি, জিভে জল কাবাব মে হাড্ডি, যেমন কথা তেমনি খাবার। খাবারে যদি একটু দেখানো যাচ্ছে যে আপনারা খাবার দিলে শোনেন, খাবার খাই এবং আপনাদের বলি যে খাবার কীরকম হয়েছে। তো আমি কখনো যেমন ফুড রিভিউ দিই না, তো ফুড রিভিউ যা দিব আপনাদের জন্য ভালোর জন্য দিব এবং ভালোটাই দিব। ক্লোজে নিয়ে ক্লোজে নিয়ে ক্লোজে নিয়ে ক্যামেরা ক্লোজে নিয়ে, এই যে একদম যে জিনিসটা ধরলেই ছুটে যাচ্ছে। আর জিনিসটা খেয়ে দেখি কেমন লাগে চাটনির সাথে, মুখে দেওয়ার সাথে সাথে যত মজা লাগতেছে তা বলার বাইরে। যেমন দোকানের নামটি দেওয়া হয়েছে ঢাকা শহরের ঢাকা দক্ষিণ সিটির ইয়া খিলগাঁও রেল লাইনের ঠিক পাশে, কি জানি এটা কি না মানে জেনারেল জেনারেল হাসপাতালের সাথে যেই দোকানটা, সেই দোকানের নাম হলো জিভে জল কাবাব মে হাড্ডি। যেমন কথা তেমনি খাবারের স্বাদ ও খাবারের মান। তো আপনারা দেরি করবেন কেন, যারা আছেন তারা এসে পড়েন। আবার কেউ যদি চান তো হোম ডেলিভারি করতে তাদের ফুড পান্ডা আছে, পাঠাও আছে এবং তারা অনলাইনে পার্সেল করে থাকে। তো ডিসক্রিপশনে তাদের তাদের নাম্বার এবং তাদের পেজ থাকবে, বা তাদের যদি অনলাইনে যেভাবে আপনারা যোগাযোগ করতে চান সে সব কিছু দেওয়া থাকবে। তাড়াতাড়ি তাদের সাথে যোগাযোগ করেন। চ্যানেল সাবস্ক্রাইব না করলে চ্যানেল সাবস্ক্রাইব করেন, পেজটাকে ফলো দেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Later.